অনেক মসজিদে মসজিদ কমিটির ইচ্ছা অনিচ্ছার উপরে চাকরি নির্ভর করে আমি মনে করি এটি এটি হওয়া উচিত নয় পারে না মহানবের সেই রাষ্ট্র এবং সরকার পরিচালনায় বিএনপির মূল মন্ত্র হবে ইনশাল ন্যায় পরায়ণতা একটি রাজনৈতিক দল হিসেবে বিএনপি মনে করে আল্লাহর উপরে পূর্ণ আস্থা ও বিশ্বাস এবং মহানবীর সান এবং মান সমুন্নত রেখে ইসলাম নিয়ে গবেষণায় নিঃসন্দেহে কোনো বাধা নেই তবে ধর্মীয় বিরোধ ভিন্ন মত অথবা হিন্দু দলীয় রাজনৈতিক স্বার্থে ধর্মীয় বিধানের উদ্দেশ্যমূলক ব্যাখ্যা কখনো কখনো সমাজে অস্থিরতা সৃষ্টির কারণ হয়ে ওঠে সম্মানিত উপস্থিতিবৃন্দ এক্ষেত্রে ইসলামী মূল্যবোধে বিশ্বাসী একটি রাজনৈতিক দল হিসাবে বিএনপি মনে করে ইসলামের বিধি বিধান নিয়ে বিশ্বাসী সাধারণ মুসলমানদের মধ্যে অনেকের সৃষ্টির কারণ না হয় এই বিষয়ে নিশ্চিত করতে নেত্রী স্থানীয় শেখ ইমাম খতিবগণ যোগ্য উল্লেখযোগ্য ভূমিকা রাখতে পারেন সম্মানিত ওলেমামাশাই বৃন্দ ইসলামী মূল্যবোধের আলোকে বিএনপি এমন একটি কল্যাণমূলক সমাজ সরকার এবং রাষ্ট্র ব্যবস্থার পক্ষে যে রাষ্ট্র ও সমাজে মুসলমানগণ নিঃসংকচে কোরআন সুনার অনুযায়ী নিজেদের জীবন পরিচালনা করতে সক্ষম হবেন নির্ভয়ে নিরাপদে এবার বন্দি কি করতে পারবেন আপনাদের মধ্যে এখানে যারা প্রবীণ ব্যক্তিবর্গ রয়েছেন আপনাদের নিঃসন্দেহে আপনারা জানেন পতিত পরাজিত পলাতক স্বৈরাচের দল যারা স্বাধীনতা উত্তর বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতায় বসে নিজেদের ইচ্ছে মতন সংবিধান রচনা করেছিল সেই সংবিধানে দেশের অধিকাংশ জনগোষ্ঠীর আকাঙ্ক্ষার প্রতিফলন তখন ঘটেনি পরবর্তীতে বাংলাদেশের স্বাধীনতার ঘোষক বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি পরিচালনার দায়িত্ব পাবার পর সংবিধানে বিসমিল্লাহ রহমান রহিম অন্তর্ভুক্ত করেছিলেন সংবিধানে সর্বশক্তিমান আল্লাহর উপরে আস্থা এবং বিশ্বাস অন্তর্ভুক্ত করেছিলেন বর্তমানে সর্বশক্তিমান আল্লাহর আস্থা এবং বিশ্বাস কথাটি এভাবে রাখা হয়নি কেন এভাবে রাখা হয়নি সম্মানিত উপস্থিতিবৃন্দ এই প্রশ্নটি আজ আমি আপনাদের সামনে রেখে গেলাম সম্মানিত আলেম ওলেমা সাহেব বৃন্দ বিএনপি বরাবরই ইসলাম এবং মুসলমানদের স্বার্থ বিরোধী যে কোনো অপতৎপরতার বিরুদ্ধে সব পতিত পরাজিত পলাতক সৈরাচার ইসলাম মুসলমান এবং ইসলামী সংস্কৃতিকে রাষ্ট্র এবং সমাজে নানাভাবে করার অপচেষ্টা করেছিল। আপনাদের এখানে যারা আজকে উপস্থিত আছেন আপনাদের অনেকেরই নিশ্চয়ই মনে আছে পরিষ্কারভাবে ভাবে দু হাজার চব্বিশ সালে পবিত্র রামাদান মাসে হঠাৎ করে মুসলমানদের ধর্মীয় সংস্কৃতি ইফতার মাহফিল আয়োজনের উপরে লক্ষ লক্ষ মসজিদ মাদ্রাসা ইমাম মজিন মাদ্রাসা শিক্ষার্থীকে রাষ্ট্রীয় অগ্রগতিমূলক কার্যক্রমের বাইরে রেখে দেশ কখনোই টেকসই দেশে কখনোই টেকসই উন্নয়ন করা সম্ভব নয় এবং এই বাস্তবতা থেকে বিএনপি আগামী দিনের কর্মসূচিতে এ ব্যাপারে সুনির্দিষ্ট কর্ম পরিকল্পনা গ্রহণ করেছে সম্মিলিত ইমাম খতিব পরিষদের আপনারা মলেমা ইমাম খতিব ওয়াজ স্বার্থ সংশ্লিষ্ট বেশ কয়েকটি দাবি উপস্থাপন করেছেন। আপনাদের উপস্থাপিত দাবিগুলোর বেশ কয়েকটি দাবি অগ্রাধিকার ভিত্তিতে পূরণ করার সব রকম সুযোগ রয়েছে বলে আমি মনে করি আপনারা ইমাম খতিব মোয়াজ্জিনদের জন্য সার্ভিস রুল প্রণয়নের দাবি জানিয়েছেন আপনাদের এই দাবিটি অত্যন্ত যৌক্তিক অনেক মসজিদে মসজিদ কমিটির ইচ্ছা অনিচ্ছার উপরে ইমাম মসজিদের চাকরি নির্ভর করে আমি মনে করি এটি হওয়া উচিত নয় এটি হতে পারে না এটিকে আমি ইমাম মজিদের বিরুদ্ধে অন্যায্য আচরণ বলে মনে করি ইনশাল্লাহ আল্লাহ রহমতে বিএনপি রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে সার্ভিস রুল প্রণয়নের ব্যাপারে অগ্রধিকার ভিত্তিতে বাস্তবায়নের উদ্যোগ বিএনপি সরকার গ্রহণ উপস্থাপিত অন্য অন্য দাবিগুলো বাস্তবায়নের জন্য কার্যকর উদ্যোগ বিএনপি সরকার ইনশাল্লাহ গ্রহণ করবে তবে সম্মানিত উপস্থিতিবৃন্দ প্রতিটি দাবি বাস্তবায়নের ক্ষেত্রে সংশ্লিষ্ট ব্যক্তির যোগ্যতা এবং অভিজ্ঞতা নির্ধারণ করে আপনারা নিজেদের উদ্যোগে এক বা একাধিক কমিটি গঠন করে প্রতিটি দাবির বিপরীতে সুনির্দিষ্ট সুপারিশ তৈরি যাতে করতে পারেন তার জন্য তৈরি করে যদি আমাদেরকে দেন তার জন্য আপনাদের প্রতি বিনীত আহ্বান জানাই সম্মানিত ইমাম এবং খতিব সাহেবগণ বিএনপি বিশ্বাস করে সারা দেশে ইমাম খতিম গণ প্রত্যেকে সমাজ সংস্কারকের নানা সীমাবদ্ধতার মধ্যেও আপনারা মানুষের নৈতিক এবং আত্মিক শুদ্ধির জন্য নিজেদের সময় ব্যয় করেছেন বা করছেন ধর্মীয় মূল্যবোধে উজ্জীবিত একটি নৈতিক সমাজ গঠের জন্য গঠনের জন্য এটি আপনাদের একটি প্রশংসনীয় অবদান সুতরাং বিএনপি মনে করে সমাজ সংস্কারকের ভূমিকায় ও ভূমিকা পালনকারী ইমাম, খতিব, মুয়াজ্জিনগণ যারা আর্থিকভাবে পিছিয়ে রয়েছেন তাদেরকে অবশ্যই প্রয়োজনীয় আর্থিক সহায়তা প্রদান রাষ্ট্রের দায়িত্ব। এমন বাস্তবতায় ইমাম মুয়াজ্জিনদের মধ্যে যারা আর্থিক তালাপনে রয়েছেন তাদেরকে প্রতিমাশে রাষ্ট্রীয় তহবিল থেকে একটি নির্দিষ্ট পরিমাণ সম্মানে ভাতা দেবার ব্যাপারে বিএনপির একটি পরিকল্পনা রয়েছে আগামী ফেব্রুয়ারি মানে ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত জাতীয় নির্বাচনে আল্লাহ রহমতে বিএনপি রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে ইমাম মহাজিনদেরকে সম্মানী মাথা দেওয়ার পরিকল্পনা পর্যায়ক্রমে ইনশাল্লাহ আমরা বাস্তবায়ন করব একই সঙ্গে ইমাম মহাজিনদেরকে আর্থিকভাবে আরও স্বাবলম্বী করার লক্ষ্যে ইমাম কল্যাণ ট্রাস্টকে শক্তিশালী করে আরো বহুমুখী প্রকল্প গ্রহণ করার একটি চিন্তা ভাবনা আমাদের রয়েছে ইমাম উনিশশো তিরানব্বই সালে বিএনপি সরকারের সময় দেশে প্রথমবারের মতন মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম প্রকল্প চালু করা হয়েছিল সেটি এখনো অব্যাহত রয়েছে এর পাশাপাশি আগামী দিনে দুর্যোগ প্রতিরোধ কার্যক্রম সহ দেশের সকল জেলা উপজেলা এবং স্থানীয় ভিত্তিক উন্নয়নমূলক কার্যক্রমে ইমাম মজিন কিভাবে সম্পৃক্ত করা যায় এই বিষয়টি নিয়েও আমাদের মধ্যে কর্ম পরিকল্পনা রয়েছে কর্মজীবনে যিনি যে পেশায় নিয়োজিত হতে চান কিংবা যেই চাকরি করতে চান এর জন্য প্রয়োজন সততা সক্ষমতা যোগ্যতা এবং দক্ষতা দেশের লক্ষ লক্ষ মসজিদগুলোকে কেন্দ্র করে আরো কি ধরনের উদ্যোগ গ্রহণ করা যায় এ ব্যাপারে আপনাদের কাছ থেকে সুনির্দিষ্ট পরিকল্পনা এবং সুপারিশ আমরা আশা করছি সম্মানিত ইসলামিক স্কলার্স ইমাম খতিব এবং ওলেমা মাসায় বৃন্দ দীর্ঘ দেড় দশকের তাবিদারি শাসন শোষণের মাধ্যমে আরো একবার প্রমাণিত হয়েছে ইমান ইসলাম এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হলে আমাদের ঐক্যের বিকল্প নেই সুতরাং দেশ এবং জনগণের স্বাধীনতা সুসংহত করার জন্য আগামী জাতীয় নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ প্রিয় দেশ বরণ্য সম্মানিত অলিমা মাসায়গণ একজন বিশ্বাসী মুসলমান হিসাবে এবার আমি আমার একটি প্রত্যাশার কথা ব্যক্ত করতে চাই এখানে উপস্থিত আমরা সবাই জানি জালিয়াতের সময়। আমাদের যারা অপছন্দ করতেন করত তারাও কিন্তু মহানবী সাল্লা সাল্লামকে ন্যায়পরায়ণ হিসাবে জানত মানত এবং বিশ্বাস করত মহানবীর ন্যায়পরায়ণতা নিয়ে মুসলমান অমুসলমান বিশ্বাসী অবিশ্বাসী কারোর মধ্যেই কোনো সংশয় ছিল না মহানবীর সেই ন্যায় আদর্শ সমুন্নত রেখে রাষ্ট্র এবং সরকার পরিচালনায় বিএনপির ইনশাল ন্যায় পরায়ণতা মহানবীর ন্যায় পরায়ণতার আদর্শে উজ্জীবিত একটি ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে আগামী নির্বাচনে বিএনপি দেশের সকল সম্মানিত ইমাম খতিব মুিন আলে মলেমা পীর মাসায়ের দোয়া এবং সমর্থন চায় পরিশেষে আমি আপনাদের কাছে দোয়া চাই আমার মায়ের জন্য দোয়া চাই আমার দলের নেতা কর্মী সমর্থক এবং সর্বোপরি দেশবাসীর জন্য দোয়া চাই দেশ এবং জনগণের কল্যাণে আল্লাহ যেন আমাকে এবং আমাদের দলকে প্রতিটি সৎ কর্ম বাস্তবায়নের সুযোগ দেন এই জন্য আপনাদের দোয়া সমর্থন এবং সহযোগিতা চায়